সবুজ পাতার মাঝে বাতাসে দোল খাচ্ছে বেগুনি রঙের বীজ। এই উদ্ভিদকে ঘিরে স্বপ্ন বুনছেন কৃষকরা। স্বপ্ন দেখারই কথা, কারণ আমেরিকা ও মেক্সিকোতে জন্ম নেওয়া এই ফসল চিয়া সিড এখন উৎপাদন হচ্ছে বাংলাদেশে। পুষ্টিবিদরা জানিয়েছেন, চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি কমাতে দারুণভাবে সহায়তা করে, ক্ষতিকর কোলেস্টেরল দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, মেটাবলিক সিস্টেমকে উন্নত করে ওজন কমাতে সহায়তা করে, ডায়াবেটিসের ঝুঁকিও কমে যায় এই বীজ খেলে। এছাড়াও চিয়া সিড কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়, পাশাপাশি অ্যাসিডিটির সমস্যা কমায়। এটি এক ধরনের গাছের বীজ যা মরুভূমিতেই বেশি জন্মায়। তবে এটি এখন মরুভূমি বা আমেরিকা নয়, বরং বাংলাদেশের খরাপ্রবণ চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের কৃষকরা আবাদ করে স্বপ্ন দেখাচ্ছেন এই নতুন ফসলের।
আমি শুরুতেই বলি, বাউচিয়া বা চিয়া এটার বাজার মূল্য এখন পর্যন্ত খুচরা বাজারে পাঁচশো, কিন্তু যদি এলিট শ্রেণী আমরা স্বপ্ন বহু রকমের বাজার আছে, চেন শপ আছে, সেইগুলোতে এর মূল্য অনেক বেশি, দুই হাজার টাকা কেজি পর্যন্ত আছে। তারপরে আমি যদি মনে করি যে কৃষকদেরকে পাঁচশো টাকা দেওয়া হয়, তাও অন্যান্য সকল এই সময়ে যে সমস্ত ফসল হয় তার চেয়ে এর লাভ অনেক বেশি, এবং এই কারণেই কৃষকরা এই ফসল উৎপাদনে আসলে আগ্রহী হয়ে উঠবে।
পুষ্টি ও ঔষধি গুণ সম্পূর্ণ হওয়ায় কৃষক পর্যায়ে একে ছড়িয়ে দিতে ও চাষাবাদে আগ্রহী করে তুলতে মাঠ পর্যায়ে কাজ করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। তাদের পরীক্ষামূলক চাষে মিলছে সফলতাও।
এই ফসলটা উৎপাদনের সময় হচ্ছে রাসায়নিক সারের অনেক ক্রাইসিস দেখা যায় এবং ইকোনমিক্যালিও এটা একটা ব্যারিয়ার ক্রিয়েট করে। তো সেখান থেকে হচ্ছে এই ফসলে এই সমস্যাটা থাকে না যে এখানে রাসায়নিক সারের পরিমাণটা অনেক কম লাগে, কীটনাশকের পরিমাণটা অনেক কম থাকে, লাগে না। এজন্য এটা হচ্ছে অনেক কৃষকের জন্য অনেক হচ্ছে অর্থনৈতিকভাবে একটা সুফল এক সুফল নিয়ে আসে এরকম একটা শস্য আমরা বলতে পারি।
বাউচিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, তার মধ্যে একটি উপকারী দিক হলো এটি ওজন কমাতে সাহায্য করে। বাউচিয়াতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবারের একটি বিশেষ গুণ হলো এটি পানি ধরে রাখতে পারে, ফলে চিয়া খাওয়ার পরে বেশ কিছুক্ষণ পেট ভরা ভরা লাগে, এর ফলে ক্ষুধা কম লাগে। এটি মূলত চিয়ার ওজন কমানোর কারণ।
এখানে গর্ভবতী মা ও সন্তানদের জন্য চিয়া সবচেয়ে বেশি উপকারী, কারণ গর্ভে থাকা অবস্থায় এবং পরবর্তীতে জন্মদানের পর বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য চিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সময় বাচ্চাদের মস্তিষ্ক অনেক সেন্সিটিভ থাকে, তাদের কানেকটিভ টিস্যুগুলো জোড়া লাগানোর জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আদার্স যে সোর্স আছে তার থেকে চিয়া সিডের যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটা মানে ভালো আর কি। এটার পয়েন্ট মানে আমরা তুলনামূলক যদি কম্পারেটিভ অ্যানালাইসিস করি সেক্ষেত্রেও আমরা দেখব যে এটার পরিমাণ পঞ্চাশ পার্সেন্টের বেশি পাওয়া যায়।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলের কৃষক জাহাঙ্গীর গেল দুই বছর ধরে পরীক্ষামূলকভাবে চাষ করছেন এই চিয়া সিড। তার সফলতায় জেলায় কৃষিতে নতুন করে আলোচনায় উঠে এসেছে এই শস্যটি।
দুই বছরে আমি এটা চাষ করে এটাই লাভবান হচ্ছি যে অন্যান্য ফসলে যে পরিমাণ পানি লাগে, কিন্তু এই ফসলে কোনো পানি লাগে না। এই জন্যই আমি এটা মানে চাষ করার জন্য আগ্রহী হয়েছি।
চিয়া চাষ সারা দেশে ছড়িয়ে পড়লে একদিকে কৃষক লাভবান হবেন, অন্যদিকে স্বাস্থ্য সুরক্ষায় চিয়া ফসল ব্যাপকভাবে ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এজন্য এই শস্যকে সম্প্রসারণে সরকারি ও বেসরকারি পর্যায়ে কাজ করার আহ্বান গবেষকদের। মোর্শেদ আলম, সময়ের আলো।